শ্যামনগর হনুমান জয়ন্তী শোভাযাত্রায় উপস্থিত প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। হনুমান জয়ন্তী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ব্যারাকপুরের সাংগঠনিক জেলা নোয়াপাড়া বিধানসভার হিন্দু সচেতন মঞ্চের তরফ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন সংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। এছাড়া ছিলেন ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, বিজেপি নেতা কুন্দন সিং, অন্যান্য নেতৃবৃন্দ। প্রাক্তন সংসদ বলেন, হিন্দুদের ভয় দেখাতে চাইছেন মমতা ব্যানার্জি। একদল রাস্তায় নামিয়ে দিয়ে শিক্ষক দুর্নীতিকে আড়াল করতে চাইছেন তিনি। রাস্তায় নেমে মানুষ প্রতিবাদ কথা শুরু করেছে এবং এই মিছিলকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিকে দিকে এই যে যে আন্দোলন হচ্ছে, একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ দিকে দিকে এই যে পুলিশের গাড়ি যাচ্ছে, পুলিশকে মারছে, এই শেষ কোথায়?
মমতা ব্যানার্জি করাচ্ছেন, মুসলমানদের রাস্তায় নামিয়ে দিয়ে উৎপাত করছেন। ছাব্বিশ হাজার শিক্ষকের পয়সা খাওয়ার যে পাপ সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝবে না, বুঝবে না, ভুলবে না। আর হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার জবাব মানুষ রাস্তায় নেমে দিচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী নামানো হচ্ছে মুর্শিদাবাদে,
নেমে গেছে তো, কোর্ট বলার পরে নামছে। মমতা ব্যানার্জি কেন নামাননি? উনি চান হিন্দুরা বাংলা ছেড়ে চলে যান মুর্শিদাবাদ।
এই মুহূর্তে ব্রাত্য বসু বলছে যোগ্য অযোগ্য কোর্টকে দেবে।
করে যান, কোর্টে দিয়ে লিখে দিন, বলে লাভ নেই। চলুন।
শেষ কোথায়? আরে ভাই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।